দক্ষিণ এশিয়ার রাজনীতিতে যেন একের পর এক রাজনৈতিক ভূমিধস ঘটছে। মাত্র কয়েক বছরের ব্যবধানে শ্রীলঙ্কায় মাহিন্দা রাজাপক্ষের পতন, বাংলাদেশে স্বৈরাচার শেখ হাসিনার দেশ ছেড়ে পালানো এবং নেপালে কেপি শর্মা ওলির বিদায় ঘটেছে গণ আন্দোলনের মুখে। এবার সেই একই স্রোত গিয়ে আছড়ে পড়েছে ভারতের মাটিতে। অনেকে বলছেন, দক্ষিণ এশিয়ায় শুরু হওয়া এই রাজনৈতিক ডমিনো এফেক্টের পরবর্তী অধ্যায় হয়তো ভারতের হাত ধরেই লেখা হচ্ছে। গত ৯ সেপ্টেম্বর সকাল থেকে বিহারের রাজধানী পাটনা কার্যত পরিণত হয় বিক্ষোভের শহরে। প্রায় ৩,০০০ চাকরি প্রত্যাশী তরুণ জড়ো হন পাটনা কলেজ প্রাঙ্গণে। সেখান থেকে তারা মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবনের উদ্দেশ্যে মিছিল শুরু করলে একে একে কেতন মার্কেট, বকরগঞ্জ, গান্ধী ময়দান ও ডাকবাংলো স্কয়ার সহ শহরের গুরুত্বপূর্ণ সড়ক অচল হয়ে পড়ে। তাদের অভিযোগ, শিক্ষক নিয়োগে শূন্যপদ ইচ্ছাকৃতভাবে কমিয়ে দেওয়া হয়েছে। এতে শুধু হাজার হাজার তরুণের কর্মসংস্থানের স্বপ্ন ভেঙে পড়ছে না, শিক্ষা খাতও ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হচ্ছে।
पुलिस प्रशासन या नरेंद्र मोदी जी, अगर आपको हमसे दोबारा वोट चाहिए।
এমন পরিস্থিতিতে মোদী প্রশাসন এক অস্বস্তিকর অবস্থায় পড়েছে। আন্তর্জাতিক অঙ্গনে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের পাশাপাশি ভেতরেও জমে উঠেছে ক্ষোভ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘদিন ধরে বিরোধী কণ্ঠ দমন আর জন অসন্তোষকে অবহেলা করার ফলেই আজ রাজপথে এই বিস্ফোরণ। এমনকি সেনাবাহিনীর ভেতরেও ক্ষোভ জমে ওঠার গুঞ্জন ছড়িয়ে পড়েছে, যা পরিস্থিতিকে আরও অনিশ্চিত করে তুলছে। প্রেক্ষাপটটি দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক ঘটনাগুলোর সঙ্গে মিলে যাচ্ছে। ২০২২ সালে শ্রীলঙ্কার অর্থনৈতিক ধসে রাজাপক্ষ পরিবারকে ক্ষমতা ছাড়তে হয়। ২০২৪ সালে বাংলাদেশের ছাত্র আন্দোলনের ঝড়ে স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে বাধ্য হন। আর ২০২৫ সালে নেপালের সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের সিদ্ধান্ত ঘিরে তরুণদের বিক্ষোভে শেষ পর্যন্ত কেপি শর্মা ওলির পতন ডেকে আনে। এখন ভারতের রাজপথেও একই চিত্র দেখা যাচ্ছে। চাকরিহীন তরুণদের আন্দোলন ক্রমেই বিস্তৃত হচ্ছে। বিহারের বাইরে উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড ও মধ্যপ্রদেশেও এর স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়ছে। রাজনৈতিক মহলে তাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, দক্ষিণ এশিয়ার প্রতিবেশীদের মতো ভারতের নেতৃত্বেও কি এবার আসতে যাচ্ছে বড় কোনো পরিবর্তন?
Rakibul Islam Rois, Face the People.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।